শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমিও অনেক ভালো আছি। তো এখন তো দুপুর হয়েছে, তার জন্য আমি রান্নাবাড়া বসিয়ে দিয়েছি। তো রান্নাবাড়া সেরে আমি যাব কীর্তন দেখতে। তো বন্ধুরা, আমাদের পাড়াতেই কীর্তন হচ্ছে, তো ওখানে সবাই মিলে যাব, বাড়ির সবাই মিলে। তো বন্ধুরা, আমি দুপুরে কি কি রান্না করছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে দেখো, আমি বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপি ঘন্ট করব, তার সাথে দিয়েছি মটর, টমেটো আর আলু, আর হবে পনিরের তরকারি। তো পনিরটাও কিন্তু আমি মটর, টমেটো, আলু দিয়ে রান্না করব। তো আমার বর খেতে অনেকটাই ভালোবাসে, তো তার জন্যই।
গাইস দেখো, আমি বেরিয়ে পড়লাম এই শাড়িটা পরে। তো এটা সুতির শাড়ি, এই শাড়িটা পরেই যাব, কারণ ওখানে গিয়ে মাটিতে বসে থাকতে হবে, তো তার জন্যই। তো এখন আমি মাথাটা আঁচড়াবো। আর এইখানে দেখো টিপগুলো একদম ছোট ছোট, তো এখান থেকে একটা টিপ পরে নিব, না হলে ভালো লাগে না। সিঁদুর দিলে না একদম মানে লেটপেট হয়ে যায়, তো তার জন্য আমি ছোট ছোট একটা টিপ দিয়ে নিব।
তো একটা টিপ পরে নিচ্ছি। আমাদের ঘরটা না অন্ধকার জানো বন্ধুরা, তো তার জন্য ভালো করে দেখা যায় না। আর এখন দিব একটু সিঁদুর, সিঁদুর দিব। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেলাম। তো ফ্রেন্ড, আমার একটা পার্সেল অর্ডার দেওয়া ছিল, তো সেই পার্সেলটা এসে গেছে। তো চলো পার্সেলটাকে আমি নিই। তো এই দেখো বন্ধুরা, আমার পার্সেলটা এসে গেছে। তো এটার ভিতরে কি আছে তোমাদের সাথে পরে কিন্তু আমি শেয়ার করবো। তো এখন আমি একটু কাজ আছে, যাব। তো ঠিক আছে, ওখান থেকে এসে নিই, তারপর আমি তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা দেখো, আমি, আমার ছেলে আর আমার মেয়ে, আমরা তিনজন চলে এসেছি কীর্তন দেখতে। আর শাশুড়ি মা মাটিতে বসে আছে। তো আমরা চেয়ার পেয়েছি, তো তার জন্য চেয়ারে বসে পড়লাম। তো একটু সময় দেখে চলে যাব।
তো ফ্রেন্ড, কীর্তনের থেকে চলে আসলাম। আসার সময় রাস্তার থেকে চাউমিন আর চপ নিয়ে এসেছি। আমার ছেলে খাবে, আমিও খাবো, ও একা খাবে না। তবে এই দেখো, এই মানে আমাদের এখানে চাউমিনগুলো না অত একটা খাস না, তো তবু খাবে, কি করবে আর বলো। বাড়িতে বানালে ভালো হতো, কিন্তু এখন আর সময় নেই বাড়িতে বানানোর, তার জন্য কিনে এনে দিলাম। কি কি স্বাদ হয়েছে তো দেখি একটু। ঠান্ডা হয়ে গেছে গো বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে একদম, অত একটা স্বাদ লাগলো না। তো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার নিয়ে বসেছি পার্সেল। তো এই পার্সেলটার মধ্যে কি আছে আমি তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো, তো চলো দেখাই। এই দেখো, আমি দুটো শাড়ি অর্ডার করেছি। এটা হলো ব্ল্যাক কালার আর এটা ব্লু কালার। তো এটা আমি আগে একটু খুলে দেখেছি, আমার আর সহ্য হলো না, তো তার জন্যই। তো দেখো এখানে কিন্তু ছোট ছোট পুঁতি আছে। তো আমি বেশি কালো রং পছন্দ করি, তার জন্য কালোই নিয়েছি। তো আর একটা আছে, দেখাই, দাঁড়াও। এখন তো মানে সবাই হালকা কালার শাড়ি পরে, তো আমিও ভাবলাম দুটো হালকা শাড়ি নেই, তো তার জন্য। তো এটা দেখো, এটা ব্লু কালার। তো জানি না আমাকে কেমন দেখাবে, তবুও নিয়েছি, এবার পরবো। তো ঠিক আছে ফ্রেন্ড, তো দেখো আমাকে কেমন দেখা যায়, মানাবে তো? এবার এটা দিয়ে দেখি। আমি কিন্তু কোনোদিন পরিনি এই ব্লু কালার শাড়ি, এবার ফার্স্ট পরবো। তো কেমন দেখা যাচ্ছে?
তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও আসবো নিউ নিউ ভিডিও নিয়ে। টাটা।